2 লাখ টাকা পুঁজি দিয়ে মাসে ইনকাম করতেছে 20,000 টাকা, তাহলে চাকরির পিছনে কেন ছুটবেন? আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, আপনার কাছে যদি 2 থেকে 4 লাখ টাকা থাকে তাহলে আপনি এই ইনকামটা করতে পারবেন। 4 লাখ টাকা যদি আপনার কাছে কোনো রকম থাকে, দেখা যায় প্রতি মাসে নিজের গ্রামে থেকে, নিজের বাড়িতে থেকে তারপর আপনি 40,000 টাকা অনায়াসে প্রতি মাসে ইনকাম করতে পারবেন। আর যদি আপনার কাছে 2 লাখ টাকা থাকে তাহলে আপনি প্রতি মাসে বাড়িতে থেকে, নিজের বাড়িতে থেকে 20,000 টাকা ইনকাম করতে পারবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, আজকের আপনাদের প্রমাণ সহ দেখাবো। এই যে গরুগুলো দেখতেছেন, এই গরুগুলো কিন্তু আমি খামার করছি, আমার খামার দেখা দেখি এই লোকটা খামার সেক্টরে আসছে এবং আমি যে লাভ করি তার থেকে বেশি লাভ করে। যাই হোক, আজকের আপনাদের প্রমাণ সহ দেখাবো। দেখা যায় যে একটা গরু দিয়ে যদি 15,000 টাকাও লাভ হয়, মাত্র 15,000 টাকা যদি লাভ হয়, তাহলে আমি যে ইনকামের কথা বলছি, প্রতি মাসে 2 লাখ টাকায় আপনি ইনকাম করতে পারবেন 20,000 টাকা, আর 4 লাখ টাকা ইনভেস্ট করলে আপনি 40,000 টাকা ইনকাম করতে পারবেন। এর কম এক টাকাও কম হবে না, বেশি হবে। যাই হোক, এখন 15,000 টাকা একটা গরু থেকে যদি লাভ না হয় তাহলে এই গরুগুলো কষ্ট করে কেউই লালন পালন করতো না, এ বাদ দিয়ে থুয়ে সব খামারিরা অন্য কাজে লাগতো। কিন্তু এই খামার সেক্টর যে একবার আসে সে কিন্তু খামার সেক্টর দিয়ে কোনোভাবে বের হয় না। কেন বের হয় না? যেই যেই বলুক না কেন যে লাভ হয় না, এই হয় না, সেই হয় না, খামার সেক্টরে প্রচুর পরিমাণে লাভ করা সম্ভব যদি আপনার একটু ধারণা থাকে, একটু আইডিয়া থাকে, অভিজ্ঞতা থাকে, তাহলে সব কিছু করা সম্ভব। যাই হোক, আজকের আপনাদের একটা ধারণা দেবো যে এই দেশি গরু দিয়ে বিদেশি গরু চিন্তা আগেই বাদ দেন। যদি দেশি গরু দিয়ে খামার করার মন মানুষকে থাকে তাহলে ভিডিওটা আজকে ফুল দেখবেন, নাহলে দেখার দরকার নেই। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে মূল কথা আসি। দেখা যায় আপনি যদি এই গরু সেক্টরে আসেন, এই দেশি গরু সেক্টরে, এবং আপনি যে কোনো কাজের পাশাপাশি এটা করতে পারবেন, আপনার এই জন্য কোনো কাজ বাদ দিতে হবে না। আমি যে ইনকামের কথা বলছি এই ইনকামটা আপনি এই সাইড দিয়ে করতে পারবেন, খামার সেক্টর দিয়ে, এবং এর পাশাপাশি আপনি অন্য কাজও করতে পারবেন। এখন কিভাবে করবেন? ধরেন 2 লাখ টাকা আছে আপনার কাছে, আমি একটা হিসাব দেবো, হিসাবটা আপনারা ঠিকঠাক মতন মিলিয়ে নেবেন, তাহলেই বুঝতে পারবেন যে কিভাবে ইনকাম করা সম্ভব। দেখা যায় 2 লাখ টাকা আছে আপনার কাছে, আর 2 লাখ টাকায় আপনি গড়ে এই যে দেশি গরু দেখতেছেন, এই লোকটা কিন্তু আমার দেখা দেখে এইগুলো করছে। এই দেখেন, এই শুকনো গরু কিন্তু সে কিনে নিয়ে এসে কীভাবে করে এই গরুগুলো গড়ে আপনি বডি কিনবেন 40,000 টাকা গড়ে। যাই হোক, ভালো করে হিসাবটা বোঝার চেষ্টা করবেন। এখন 40,000 টাকা করে গড়ে কিনবেন এবং বাজেট করবেন, প্রতিটা গরুর খাবার বাবদ বাজেট করবেন 10,000 টাকা। প্রথম অবস্থার কথা বলতেছি, কারণ প্রথম অবস্থায় আপনি যখন গরু কিনবেন তখন আপনার লস হওয়ার সম্ভাবনা যাতে না থাকে, এই জন্য 10,000 টাকা করে ধরছি খাবার বাবদ। পরে যখন আপনি অভিজ্ঞ হয়ে যাবেন তখন 10,000 টাকা লাগবে না, আমি বারবার বলি, সমস্যা নাই। যাই হোক, 10,000 টাকা ধরেন, তাই 40,000 টাকা। আর একটা কথা বলে রাখি ফাঁকে, এই যে গরুটা দেখতেছেন, এই গরুটা কিন্তু আমরা কিনতে আসি তার কাছে, এমনি আসি না। এই গরুটা আমার সাথে আমার ফ্রেন্ড আসছে, ও কিন্তু এই গরুটা কিনবে এই জন্য আসছে, এবং এই গরুটা থেকে সে কিন্তু 15,000 টাকা লাভ নিয়ে তারপরে বিক্রি করে। আমরা জানি এই গরুটা কেনা ছিল তার 38,000 টাকায়, কিন্তু সে 2,000 টাকা খাওয়াইছে মাত্র। বিশ্বাস হোক আর না হোক, 2,000 টাকা খাওয়াইছে। গরুটা কিন্তু এখনও ভালো শরীর স্বাস্থ্য আসে নাই। তো 40,000 টাকা খরচ হয়েছে এই গরুটার পিছনে তার এক মাস, মাত্র এক মাসের জন্য। তো 40,000 টাকা খরচ হয় গরুটা সে 55,000 টাকার নিচে কোনোভাবেই বিক্রি করবে না। তো আমরা 55,000 টাকা না, আমরা তার 53,000 টাকা বলছি, তাও সে দিবে না। তা হিসাব করে দেখেন যে 15,000 টাকা লাভ সে এক মাসে একটা গরুতে, সে আগেই বলছি যে আমার থেকেও কিন্তু বেশি লাভ সে করে, সে কিন্তু সেই সিস্টেমটা বুঝে গেছে। যাই হোক, এখন 40,000 টাকা গড়ে বডি কিনবেন এবং খাবার বাবদ রাখবেন 10,000 টাকা, 50,000 টাকা। এখন আপনি একটা গরুর 3 মাস লালন পালন করবেন, এক মাস না। এই লোক এক মাস করুক না যাই করুন, সেটা আপনার দেখার বিষয় নয়, বা নতুন যারা আছেন তাদের দেখার বিষয় নয়। আপনি 3 মাস লালন পালন করবেন। এখন আপনি ২ লাখ টাকায় গরু পাইতে আছেন যাইয়া 4টা গরু এবং খাবার বাবদ প্রতিটা গরুর পিছনে 10,000 টাকা। তো গড়ে দেখা যায় যে ২ লাখ টাকা 4টা গরু এনাফ খাবার বাবদ এবং কেনা বাবদ। এখন প্রতিটা গরু আপনি যখন 3 মাস লালন পালন করবেন, 3 মাস পরে আপনি ওই সকল গরু আপনার খরচা হইতে 50,000 টাকা, আপনি বিক্রি করতে পারবেন 70,000 টাকায়। এখন 70,000 টাকা বাদ দিলাম, ওখানে 65,000 টাকা ধরলাম, নতুন অবস্থায় আপনাদের ধরতেছি। এখন অনেক খামারি ভাইরা বলবে যে 15,000 টাকা লাভ করা সম্ভব না, তাদের বলতেছি তাহলে আপনারা খামার বাদ দিয়ে এখনও অন্য কাজে কেন যান না যদি লাভ নাই হয়। নতুন ভাইদের বলতেছি ভাই, একেবারে অনায়াসে 15,000 টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। আর দেশি গরু দিয়ে আপনি যদি খামার শুরু করেন, আপনি যদি মনে করেন না খামারে আমারে মানায় না, তাহলে আপনি যে কোনো সময় আপনি গরু বিক্রি করে আসল চালান বের করতে পারবেন। আর যদি অন্য সকল ভালো কোয়ালিটির গরু দিয়ে বা বড় জাতের গরু দিয়ে শুরু করেন, আপনি বিক্রি করার সময় আপনার ঠেহাইয়ে মানুষ দাম দিয়ে কিনে নিয়ে যাবে, আপনি আসল লাভটাও পাবেন না। তো এই ক্ষেত্রে আমার মতামত, আপনারা দেশি গরু দিয়ে এভাবে কিন্তু লাভ করতে পারেন। তো হিসাবটা আপনাদের ভালো মতন দিয়ে দেখা যায় 2 লাখ টাকা আপনার গরু 4টা বিক্রি করলে একটা গরুতে 15,000 টাকা করে যদি আপনার থাকে, তাহলে 4টা গরুতে আপনি 60,000 টাকা থাকতেছে 3 মাসে। তাই 3 মাসে যদি 60,000 টাকা থাকে তাহলে আপনি মাসে পড়তেছে কত, 20,000 টাকা। আর যদি আপনার কাছে ইনভেস্ট করার টাকা বেশি থাকে, আপনি ওই যে আগেই বললাম যে 4 লাখ টাকা ইনভেস্ট করার টাকা থাকে, তাহলে ইনভেস্ট করে আপনি প্রতি মাসে 40,000 টাকা ইনকাম করতে পারবেন একেবারে অনায়াসে। আর বিষয়টা এমন না যে আপনি এই 4টা বা 8টা গরু পালার জন্য আপনি অন্য কোনো কাজ করতে পারবেন না, এটা আপনার সাইড ইনকাম হিসাবেই থাকতে পারে। কারণ এই কটা গরুর জন্য আপনার কোনো কাজ আটকে থাকবে না, আপনি যে কোনো কাজই করতে পারবেন এবং এদিকে গরুর খামারও আস্তে আস্তে বড় করতে পারবেন। যাই হোক, আপনাদের সবার কাছে আমার একটাই অনুরোধ, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে বলে যাবেন, তাহলে আমার আপনাদের জন্য উপকৃত হন, আপনারা এমন ভিডিও বানাতে সুবিধা হয়। যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্টে বলে যাবেন বা জানিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ।